Taibah Academy বাংলাদেশের অত্যন্ত চমৎকার ই-লার্নিং প্ল্যাটফর্ম।
প্রিয় দর্শকবৃন্দ, আমি থাকছি আপনাদের সাথে ইনশাআল্লাহ ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ কোর্সে তাওহীদ পরিচিতি এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ।
তাদের জন্য Taibah Academy এই বিশেষ কোর্সের আয়োজন করেছে, ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ। এই কোর্সে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, তাফসির, হাদিস, আকীদা, সিরাত, ফিকহ সহ আরও নানা বিষয় যেগুলো আমাদের জীবনের জন্য অপরিহার্য বিষয়।
মাত্র একটি বছর, 16টা কোর্স, 200+ মডিউল, প্রত্যেকটা লেকচারের সাথে pre recorded class, class note, class test আছে, মিড টার্ম আছে, ফাইনাল পরীক্ষা আছে এবং কোর্স শেষে সার্টিফিকেট তো আছেই।
এই কোর্সটি করার জন্য আপনাকে সশরীরে কোথাও উপস্থিত হতে হবে না। আপনি বাসায় বসে আপনার সময় সুযোগ অনুযায়ী আপনি জ্ঞান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।
Taibah Academy diploma in Islamic studies এমন একটি কোর্স যা আপনার আমলগুলোকে সঠিক পথে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আমি আমার দিনী ভাই বোনদের সবাইকে উদ্বুদ্ধ করব, উৎসাহ দেব এবং অনুরোধ করব আপনারা সবাই বিলম্ব না করে এই ডিপ্লোমা প্রোগ্রামে যোগদান করুন।